যে ভদ্রলোকের নাম করলেন তার মন্তব্যের জবাব দেওয়াটা সুস্থতার লক্ষণ নয়। তার যে মন্তব্য সেটা একটা অসুস্থ মানসিকতার প্রতিফলন। অতএব তার পাল্টা বলে আমি নিজেকে ওর পর্যায়ে নামিয়ে আনতে চাই। তৃণমূল কংগ্রেসের দলের জন্মই হচ্ছে দুর্নীতির মধ্যে। দুর্নীতি, দুর্বৃত্তায়ন, গুন্ডামি, রাহাজানি, ধর্ষণ, এটাই তৃণমূলের আদর্শ। ওদের যে কর্মসূচি আছে, কর্মসূচির যদি বিশ্লেষণ করেন, ব্যাখ্যা করেন, দেখবেন এই আদর্শই বেরিয়ে আসছে। এবং সেখানে সেই দলের মুখপাত্র এই আদর্শের বাইরে বলবেন কি করে? কেন তিনি নিজে একজন অভিযুক্ত এই দুর্নীতির সঙ্গে। এটা তো স্পষ্ট বুঝতে হবে। যিনি দুর্নীতির সঙ্গে অভিযুক্ত তার পক্ষে কি মাথা উঁচু করে দুর্নীতির বিরুদ্ধে সুস্থ সামাজিক ব্যবস্থার পক্ষে কথা বলা সম্ভব? সে সম্ভব নয়।
সন্দেশখালিতে 144 ধারা বাতিল করল হাইকোর্ট।
না, হাইকোর্টে তো আমরাই মামলা করেছিলাম যে 144 ধারা জারি করার মতো কোনো পরিস্থিতি হয়নি। এক নম্বর। দু নম্বর হচ্ছে যে 144 ধারা জারি করা হয়েছে সম্পূর্ণভাবে যুক্তিহীন, তথ্যহীন ভিত্তির ওপর দাঁড়িয়ে। যিনি 144 ধারা জারি করেছেন তিনি সামগ্রিক তথ্য বিচার করেননি। আর 144 ধারা তখনই জারি করা হলো যখন গ্রামের মানুষ তারা প্রতিরোধ করতে রুখে দাঁড়ালেন। অতএব 144 ধারাটা প্রকৃতপক্ষে অপরাধীদের রক্ষা করার জন্যই জারি করা হয়েছে। এটাই ছিল আমাদের কোর্টের কাছে সওয়াল। আদালত আমাদের যুক্তি গ্রহণ করেছেন এবং রাজ্যের পক্ষে লার্নেড অ্যাডভোকেট জেনারেলের যুক্তিকে আদালত গ্রহণ করেননি, খারিজ করে দিয়েছেন 144 ধারা। মানুষের গণতান্ত্রিক অধিকার, মানুষের মৌলিক অধিকার, প্রতিবাদ করবার অধিকার, মানবিক অধিকার রক্ষা করার অধিকার, এগুলোকে বন্ধ করবার জন্য 144 ধারা চালু করার পদ্ধতিটা হচ্ছে মারাত্মক স্বৈরাচারী পদ্ধতি। সেটাই আদালত আজকে মান্যতা দিয়েছেন।
স্যার, এলাকা নির্দিষ্ট করে চিহ্নিত না করার একটা বিষয় আদালতে উঠে এসেছে আজকে।
না, আদালত যা বলেছেন যে 144 ধারা উভয় জারি করা যায় না। যদি নির্দিষ্ট কোনো একটা এলাকায় হয়তো এমন পরিস্থিতি তৈরি হয়েছে যা সাধারণভাবে আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে বিপজ্জনক, সেক্ষেত্রেই সীমিতভাবে করা যায়। কিন্তু এরকম কোনো তথ্য নেই। কিন্তু যেভাবে 144 ধারা জারি হয়েছে, একেবারে বরং 144 ধারা জারিটা আমার নিজের মনে হয়েছে, এটা আমি সকালেও বলেছি, পুলিশের চূড়ান্ত ব্যর্থতার পরিচয়।
কোনো রকম পর্যালোচনা করেননি অফিসারেরা। এমনকি কলকাতাতে কোনো সময় 144 ধারা জারি হয়ে যেতে পারে এমন একটা হাস্যকর কথা বলে।
বিচারপতি তিনি তুলনামূলক আলোচনা করেছেন। আলোচনা করতে গিয়ে বলেছেন যেভাবে 144 ধারা জারি হয়েছে সেটাকে যদি নিরিখ করা হয় তাহলে যে কোনো মুহূর্তে যে কোনো সময় যে কোনো জায়গায় 144 ধারা জারি করে দেওয়া যায়।
এটা তো উদ্দেশ্য তা নয়। আইন যখন তৈরি হয়, আইন প্রয়োগের কতগুলো নির্দিষ্ট লক্ষ্যমাত্রা থাকে এবং আইন কার্যকরী করার জন্য নির্দিষ্ট কতগুলো বাস্তব পরিস্থিতি থাকে। সেসব নেই, দুম করে 144 ধারা করে দিলাম। ওই আবার বলি, ঠিক যখন মহিলারা বিক্ষোভে নামলেন তখন 144 ধারা। এগুলো করে প্রশাসন প্রকৃতপক্ষে নিজেদের অযোগ্যতা এবং অপদার্থতারই পরিচয় দিচ্ছেন।
স্যার, 3 বছর ধরে সন্দেশখালিতে কোনো থানায় অভিযোগ দায়ের করা যায়নি। একটা গণতান্ত্রিক সরকার চলছে আমাদের রাজ্যে, কি করে সম্ভব?
না না, সে 3 বছর বাদ দিন, এখনও যখন পুলিশ যে সমস্ত অভিযোগ এখন ওদের উৎসাহিত করে অভিযোগ দায়ের করাচ্ছেন, সেখানে পুলিশ থেকে বলা হচ্ছে ধর্ষণের অভিযোগ করবেন না। যে সমস্ত অভিযোগ দায়ের হচ্ছে সেখানে তো মেয়েরা ভয়ে ধর্ষণের অভিযোগ দায়ের করতে পারছেন না। আর কি করে করবেন? এই রাজ্যের মহিলা কমিশনের যিনি অধ্যক্ষা, আমি যে তার যা বিবৃতি দেখলাম, এরপরেও কি বলা যায় যে তিনি মহিলা এবং তিনি মহিলা কমিশনের ভারপ্রাপ্ত একজন নারী? তিনি তো নারী মর্যাদার অত্যন্ত অপমান করছেন। তিনি যদি প্রশ্ন করেন একজন গৃহবধূকে রাত্রিবেলা অন্য কেউ ডেকে নিয়ে গেল, যে সেখানে ডেকে নিয়ে গিয়ে আপনাকে কী করতো, তো শালীনতা বিরোধী, সামান্যতম <clears throat> বোধবুদ্ধি, শালীন আচরণ করার মতো ব্যবহারও তিনি করলেন না। এরা যদি মহিলা কমিশনের প্রধান হন তাহলে মহিলাদের কি করে সম্মান রক্ষা হবে, কি করে মহিলা কমিশন কাজ করবে, আমি জানি না। দুর্ভাগ্য পশ্চিমবঙ্গবাসীর যে মহিলা কমিশন, মানবাধিকার কমিশন, এরা প্রকৃতপক্ষে মমতার একেবারে নির্দেশান্বিত পথেই চলাফেরা করেন। তার বাইরে এদের নিশ্চয় স্বাভাবিক স্বাধীন চিন্তার কোনো প্রকাশের অধিকারই নেই। এই সমস্ত কমিশন রেখে লাভ কি?
স্যার, আপনি নিজে আজকে আদালতে সওয়াল করেছেন যে বেশ কিছু পুলিশ অফিসার যাদের বিরুদ্ধে গ্রামবাসীদের একাধিক অভিযোগ রয়েছে, তাদের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা এখনো পর্যন্ত নেওয়া হয়নি।
না না, নেবেই না তো। আমি যখন মামলা করে সওয়াল, প্রথম কথাই আমি বলেছিলাম যে 144 ধারা জারি করা হয়েছে অপরাধীদের রক্ষার জন্য এবং এই অপরাধের বিরুদ্ধে মানুষের যে বিক্ষোভ, সেই বিক্ষোভকে দমন করার জন্য। প্রকৃতপক্ষে এই তার ভিত্তিতেই সমস্ত কথাবার্তা আলোচনা হয় এবং আদালত শেষ পর্যন্ত 144 ধারাকে যে জারি করেছেন সেই আদেশকে খারিজ করে দেন। এ রাজ্যে তো সুস্থ প্রশাসন চলছে না এবং চলতে দেয়া হবে না। তার কারণ এ রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি পুলিশ মন্ত্রী, তিনি কখনো সুস্থ প্রশাসনের পক্ষে কথা বলেন না।
আদালতে এও আজকে উঠেছিল যে ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছিল। দুটো গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ হলে বা কোনো সন্ত্রাসবাদীদের কার্যকলাপ হলে তবেই এই পরিষেবা বন্ধ রাখা হয়।
ইন্টারনেট পরিষেবা তো মামলা করার সঙ্গে সঙ্গেই সেটাকে ওই আদেশ প্রত্যাহার করা হয়েছে। আসলে এই রাজ্যে যারা প্রশাসনিক দায়িত্বে আছেন, আমি আবারও বলছি, এটা আমার নির্দিষ্ট বক্তব্য বিভিন্ন মামলা বিভিন্ন ঘটনা থেকে, যে প্রশাসনিক আধিকারিকেরা তারা তাদের স্বাধীন মতামত ব্যক্ত করার মতো সাহস দেখাতে পারেন না।
তাদের যেমন বলে দেয়া হয় তেমন কাজটি তারা করেন।
বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি আজকে সংবাদ মাধ্যমের সামনে বলেছেন, প্রশ্ন তুলেছেন পুলিশ প্রশাসনের ওপর যে তারা কি চোখ বুজেছিল।
না, বিচারপতি গঙ্গোপাধ্যায় কি বলেছেন আমি দেখিনি, আমি শুনিনি। তবে বিচারপতি গঙ্গোপাধ্যায় এ বিষয়ে মন্তব্য না করলেই ভালো হতো।
সন্দেশখালীর ঘটনা সকলকে বিচলিত করছে, সাধারণ মানুষকে বিচলিত করছে, কিন্তু তৃণমূল কংগ্রেস দলকে বিচলিত করতে পারছে না, আদালতকে পর্যন্ত বিচলিত করছে।
তৃণমূল কংগ্রেসের কর্মসূচি তো এটা, মমতার নির্দিষ্ট লিখিত কর্মসূচি, যার ফলে মমতা দেখলেন না এই ঘটনা ঘটার পর যেখানে মহিলারা এরকম মারাত্মক অভিযোগ করছেন, মুখ্যমন্ত্রীর কোনো বক্তব্য নেই, কোনো বক্তব্য নেই। এবং উনি বলে দিলেন যারা অপরাধ করেছে তাদের ধরা হয়েছে। কারা অপরাধ করেছেন? যারা ওই মহিলাদের সংগঠিত করছিলেন তাদের। আর যারা তৃণমূলের অপরাধী তাদের ধরার পরই বেল হয়ে যায়। এ রাজ্যে মমতা ক্ষমতা আসার পর ধর্ষণ, দুর্নীতি, রাহাজানি এটাই হয়েছে রাজ্যের নিয়ম। এবং তৃণমূল কংগ্রেসের কর্মীরা তারা মনে করেন মমতাই হচ্ছে ওদের শেষ বাক্য। অতএব মমতা যখন রাহাজানি, ধর্ষণ, দুর্নীতি এটাকেই মনে করেন তার নির্দিষ্ট প্রশাসনিক পদ্ধতি, তো তৃণমূল কংগ্রেসের অন্যান্য লোকেরা এর বাইরে যাবেন কী করে? কার সাহস আছে? সৌগত রায়ের মতো মানুষ পর্যন্ত বলেন শেষ পর্যন্ত মমতা যা বলবে সেটাই চূড়ান্ত। তো এইরকম যখন পরিস্থিতি তৈরি হয় তখন এই রাজ্যের দুর্নীতি, দুর্বৃত্তায়ন, রাহাজানি, ধর্ষণ এটাই নিয়ম হয়ে দাঁড়ায়। আজকে সন্দেশখালির মহিলারা মুখ খুলেছেন, নিরাপদ সর্দার তিনি মানুষকে সংগঠিত করার চেষ্টা করেছেন, তাই নিরাপদ আজকে পুলিশ হেফাজতে। আর যারা দুর্বৃত্ত তারা ঘুরে বেড়াচ্ছেন। শাহজাহান এখনও গ্রেপ্তার হন না। এ কি মানতে হবে যে রাজ্যের মুখ্যমন্ত্রী জানেন না শাহজাহান কোথায় আছে? তিনি জানেন, তাকে সুরক্ষা দিতে হবে বলেই সুরক্ষা দেওয়া হচ্ছে।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
স্যার, আপনি মহিলাদের মুখ খোলার বিষয় বলছেন, শুধুমাত্র মুখ খুলছেন না, পাশাপাশি তাদের সম্মানও ভুলুণ্ঠিত হচ্ছে, ক্যামেরার সামনে তারা আসছেন। কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে কুণাল ঘোষ তার একটি বিবৃতি আমি বলছি, সন্দেশখালীর ঘটনা বিকৃত এবং অতিরঞ্জিত, ঘটনার থেকে রটনা বেশি, রাজ্য সরকারের কোনো যোগ নেই।
কলকাতা হাইকোর্টের যখন দ্বারস্থ হয়েছেন বিষয়টা তাহলে তো আইনের বিষয়, তো তার উপর তো আমরা মন্তব্য করতে পারি না।
ব্যাপারটা আইনি।
বিষয় হচ্ছে সন্দেশখালী, সন্দেশখালীর পরিস্থিতি নিয়ন্ত্রণে, সেখানে রাজ্য সরকার, রাজ্য প্রশাসন, প্রশাসনিক যে সংস্থাগুলো আছে তারা প্রত্যেকে যথাযথ পদক্ষেপ নিচ্ছেন। সেখানে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী বা বাকিরা যদি নতুন করে প্ররোচনা দেওয়ার জন্য যান, সেটা তো কখনো কাম্য হতে পারে না। ফলে আইন আইনের পথে চলবে। আমরা খুব স্পষ্টভাবে বলছি, যে সন্দেশখালি বলে যতটা রটনা হচ্ছে, ঘটনা সেটা নয়, বিকৃত এবং অতিরঞ্জিত। প্রথম কথা, সন্দেশখালিতে সরকারের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই।
দেখুন, এই যে ভদ্রলোকের নাম করলেন তার মন্তব্যের জবাব দেওয়াটা সুস্থতার লক্ষণ নয়। তার যে মন্তব্য সেটা একটা অসুস্থ মানসিকতার প্রতিফলন। অতএব তার পাল্টা বলে আমি নিজেকে ওর পর্যায়ে নামিয়ে আনতে চাই না।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
কিন্তু তিনি তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, আমরা ধরে নেব যে এটা তৃণমূল কংগ্রেসেরই বক্তব্য।
তৃণমূল কংগ্রেস দলটা, আমি তো বলছি, তৃণমূল কংগ্রেসের দলের জন্মই হচ্ছে দুর্নীতির মধ্যে। দুর্নীতি, দুর্বৃত্তায়ন, গুন্ডামি, রাহাজানি, ধর্ষণ, এটাই তৃণমূলের আদর্শ। ওদের যে কর্মসূচি আছে, কর্মসূচির যদি বিশ্লেষণ করেন, ব্যাখ্যা করেন, দেখবেন এই আদর্শ বেরিয়ে আসছে। এবং সেখানে সেই দলের মুখপাত্র এই আদর্শের বাইরে বলবেন কি করে? কেন তিনি নিজে একজন অভিযুক্ত এই দুর্নীতির সঙ্গে। এটা তো স্পষ্ট বুঝতে হবে। যিনি দুর্নীতির সঙ্গে অভিযুক্ত, তার পক্ষে কি মাথা উঁচু করে দুর্নীতির বিরুদ্ধে সুস্থ সামাজিক ব্যবস্থার পক্ষে কথা বলা সম্ভব? সে সম্ভব না।
অসংখ্য ধন্যবাদ স্যার।